আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের কিছু ইউনিক ডিজাইনের earrings collection দেখাবো। আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইন করা রয়েছে, কুন্দনের মধ্যে ইয়েলো কালারের মধ্যে রয়েছে। দেখতে পাচ্ছেন কুন্দনগুলো খুব সুন্দর করে সেট করে দেওয়া রয়েছে, that's why stone পড়ার কোনো চান্স নেই। এটা প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। যারা যারা এই টাইপের ইউনিক ডিজাইন পছন্দ করেন তারা আজকে আমার এই ভিডিওটি না টেনে লাস্ট অবধি দেখতে পারেন। সেম ডিজাইনের মধ্যে আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি, ব্লু কালারের মধ্যে রয়েছে, এটারও প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। আরও একটি ইউনিক ডিজাইনের earrings collection দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন গ্রিন কালারের মধ্যে মিনাকারি কাজ করা রয়েছে, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আরও একটা ইউনিক ডিজাইনের earrings collection দেখাচ্ছি, অ্যান্টিক বডির মধ্যে দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস কাজ করা রয়েছে, স্টোনগুলো খুব সুন্দর করে সেট করা রয়েছে, তাই স্টোন পড়ার কোনো চান্স নেই। এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। আরও একটি গর্জিয়াস ডিজাইনের ঝুমকা কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পিচ কালারের মধ্যে রয়েছে, খুবই ইউনিক ডিজাইন করা রয়েছে, স্টোনগুলো খুব সুন্দর করে সেট করে দেওয়া রয়েছে, তাই স্টোন পড়ার কোনো চান্স নেই। এটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। আরও একটি ইউনিক ডিজাইনের দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস কাজ করা রয়েছে, ঝুমকা কালেকশন দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বডিটা খুব সুন্দর করে মিনাকারি কাজ করা রয়েছে, এটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। এত বড় একটা earrings কিন্তু প্রাইস কিন্তু খুবই রিজনেবল। যারা এই টাইপের ঝুমকা কালেকশন পছন্দ করেন তারা এটা পারচেস করতে পারেন। অ্যান্টিক বডির মধ্যে রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ঝুমকা কালেকশন দেখাচ্ছি, ইউনিক ডিজাইন করা রয়েছে, দেখতে পাচ্ছেন কুন্দনগুলো খুব সুন্দর করে সেট করে দেওয়া রয়েছে, that's why kundan পরার কোনো চান্স নেই। এটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর একটা গর্জিয়াস earrings collection দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইন করা রয়েছে, মিনাকারির কাজ করা রয়েছে। এটা প্রাইসও খুব রিজনেবল পড়বে, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সুন্দর একটা গর্জিয়াস earrings collection দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইন করা রয়েছে, এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাল্টি কালারের মধ্যে খুব ইউনিক ডিজাইনের একটা earrings collection দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইন করা রয়েছে, হোয়াইট কালারের মধ্যে রয়েছে, এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মিষ্টি কালারের মধ্যে আরও একটি খুবই গর্জিয়াস ইউনিক ডিজাইনের earrings collection দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইন করা রয়েছে, এটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা এই টাইপের earrings পরতে পছন্দ করেন তারা এটা পারচেস করতে পারেন। মেরুন কালারের মধ্যে খুবই গর্জিয়াস এবং ইউনিক ডিজাইনের একটা earrings collection দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন হোয়াইট কালার কুন্দনের কাজ করা রয়েছে, কুন্দনগুলো খুব সুন্দর করে সেট করে দেওয়া রয়েছে, that's why stone পড়ার কোনো চান্স নেই। নিচে দেখতে পাচ্ছেন ক্রিস্টাল বীজ দেওয়া রয়েছে মেরুন কালারের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সেম ডিজাইনের মধ্যে আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি, ইয়েলো কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অ্যান্টিক বডির মধ্যে মিরর কাটের মধ্যে পিচ কালারের মধ্যে রয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ইউনিক ডিজাইনের ঝুমকা কালেকশন রয়েছে, সাথে একটা টিকলিও রয়েছে। এটার প্রাইস পড়বে মাত্র আটশো আটশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, আমাদের shop name Tamaz B D, shop number বাহান্ন তেপ্পান্ন, New Hope Shopping Complex, Senpara, Mirpur দশ, Dhaka বারোশো ষোলো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven five seven one three nine four eight one. আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।